স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
ডিম পুষ্টি সমৃদ্ধ খাবার, এজন্য ডিমকে সুপারফুড হিসেবে আখ্যায়িত করা হয়। ডিমে প্রয়োজনীয় পুষ্টি উপাদান প্রোটিন, ফ্যাট, মিনারেল রয়েছে, যার ফলে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটা যে কোনো গর্ভবতী মহিলার খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত। গর্ভাবস্থায় অতি প্রয়োজনীয় selenium, zinc, vitamin A, D ও কিছু বি কমপ্লেক্স যা ডিমের মধ্যে রয়েছে। তাই এই অবস্থায় ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তবে ডিম খাওয়ার আগে তা ভালোভাবে বেছে নিতে হবে। ডিমগুলো ঠিক আছে কিনা এবং স্বাস্থ্যের জন্য নিরাপদ কিনা তা আগে থেকেই পরীক্ষা করে নিতে হবে। বাইরের সেলফে না রেখে সবসময় ফ্রিজে রাখুন। খারাপ গন্ধযুক্ত ডিম খাবেন না। সেদ্ধ বা রান্না করা ডিম দুই ঘন্টার মধ্যে খেয়ে নেবেন। কাঁচা বা অর্ধেক সেদ্ধ করা ডিম খাবেন না, এতে সালমোনেল্লা সংক্রমণের আশঙ্কা থাকে, যেটা সন্তানের মধ্যেও যেতে পারে। এইসব নিরাপত্তা ব্যবস্থা ছাড়াও গর্ভ অবস্থায় দিনে দুটোর বেশি ডিম না খাওয়াই ভালো। এছাড়াও ডিমের কুসুম খাওয়া এড়ান, কারণ এতে ভরপুর কোলেস্টেরল, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আবার কিছু গবেষণায় দেখা গেছে যে কোলেস্টেরল সমৃদ্ধ হলেও ডিমে স্যাচুরেটেড ফ্যাট কম, যার ফলে এটা খুবই স্বাস্থ্যকর। ডিম খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। চলুন গর্ভ অবস্থায় ডিম খাওয়ার কিছু উপকারিতা জেনে নেই। এক, প্রোটিন। ডিম প্রোটিন সমৃদ্ধ, যেটা গর্ভ অবস্থায় খুব দরকার। বেড়ে ওঠা বাচ্চার প্রতিটা কোষ প্রোটিন দিয়ে তৈরি, তাই এই সময় সীমিত মাত্রায় ডিম খাওয়া বাচ্চার জন্য খুব ভালো। দুই, শিশুর মস্তিষ্কের বিকাশ। ডিমে আছে কোলিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এগুলো শিশুর সার্বিক গঠন ও মস্তিষ্কের বিকাশের জন্য খুবই জরুরি। তিন, কোলেস্টেরল। যেসব মহিলার ব্লাড প্রেশার স্বাভাবিক তারা দিনে একটা বা দুইটা ডিম খেতে পারেন। যদি কোলেস্টেরল মাত্রা এমনিতেই বেশি থাকে তাহলে ডিমের কুসুমটা এড়িয়ে চলাই ভালো। চার, ক্যালোরি। গর্ভবতী মহিলারা প্রতিদিন নিজেদের শরীর ও বাড়ন্ত বাচ্চার স্বাস্থ্যের জন্য প্রতিদিন বাড়তি দুইশো থেকে তিনশো ক্যালোরি খাওয়া উচিত। ডিমে আনুমানিক সত্তর ক্যালোরি থাকে, যেটা স্বাস্থ্যের জন্য প্রয়োজন। কিভাবে খাবেন? আপনি যখন সন্তান সম্ভবা কখনোই কাঁচা বা অর্ধেক সেদ্ধ করা ডিম খাবেন না, এতে সালমোনেল্লা সংক্রমণের সম্ভাবনা থাকে। এই সংক্রমণের ফলে সময়ের আগে প্রসব, ইউটেরাসের সংকোচন, ডায়রিয়া ও বমি হতে পারে। পুরো সেদ্ধ বা রান্না করা ডিম খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। আপনি যদি ডায়রিয়া, বমি বা ফাস্ট ফুড পয়জনিং এ ভোগেন তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখান। কিছু কিছু গর্ভবতী মহিলার হজম শক্তি দুর্বল থাকে, যার ফলে ডিম হজম করা কষ্টকর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।